দেখো, সাহিত্যে নামকরণের একটা বিশেষ গুরুত্ব আছে। এই নামকরণ কয়েকটি বিষয়ের উপর লক্ষ্য রেখে করা হয়। বিষয়বস্তু, প্রধান প্রধান চরিত্র, প্রধান ঘটনাকে কেন্দ্র করে নামকরণ করা হয়। আবার ব্যঞ্জনাধর্মী নামকরণের রীতিও সাহিত্যে বহুল প্রচলিত। জনা নাটকের ক্ষেত্রে এই নামকরণ করা হয়েছে চরিত্রকে কেন্দ্র করে। এই নাটকটিতে জৈমিনী মহাভারত, কাশিরাম দাসের মহাভারত অনুসরণ লক্ষ্য করা যায়। এই নাটকের অবয়ব নির্মাণে জৈমিনী মহাভারতের অশ্বমেধ পর্বের পঞ্চদশ অধ্যায়ের গঙ্গাসাপ বৃত্তান্তে জনার নাটকীয় ক্রিয়াকলাপকেই নাট্যকার গ্রহণ করেছেন। কিন্তু পার্থক্য আছে। জৈমিনী মহাভারতে জনা চরিত্রটি জ্বালা নামে অভিহিত করা হয়েছে। জৈমিনী ও কাশীদাসের মহাভারতে কাহিনী বিন্যাসে চরিত্রগুলির আচরণে পারস্পরিক সাদৃশ্য লক্ষ্য করা গেলেও গিরিশচন্দ্র জনা চরিত্রের অন্তর্দণ্ডের এবং প্রতিহিংসার রূপটিকে সার্থকভাবে কিন্তু তুলে ধরেছেন। জনা নাটকের নায়িকা ও প্রধান চরিত্র হচ্ছে জনা। তিনি রাজমহিষী এবং বীর পুত্রের জননী। তার নির্ভীক মানসিকতার পরিচয় কাশিরাম দাস যেমন দিয়েছেন, তেমনি মধুসূদনও তাঁর নীলধ্বজের প্রতি জনাপত্রেও কিন্তু দিয়েছেন। আবার শেক্সপিয়ারের রিচার্ড the third নাটকের রানী মার্গারেট চরিত্রের প্রভাবও জনার মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়। বীরত্ব, নির্ভীকতা এবং ব্যক্তিত্বের সার্থক প্রতিমূর্তি হচ্ছে জনা। প্রবীর যখন পিতার কাপুরুষতার জন্য কর্তব্য পালনে বিমুখ, তখন মাতা জনাই তাকে উদ্বুদ্ধ করেছে কর্তব্য পালনের জন্য। প্রতিভক্তি কর্তব্য বোধের মধ্যে জনার কাছে কর্তব্য বোধই জয়ী হয়েছে। আবার অলৌকিক শক্তির নির্ভরতাও জনার চরিত্রে বিদ্যমান ছিল। বিশেষ করে গঙ্গা পুত্রের প্রতি তার একটি উক্তিতেই সেটা কিন্তু প্রমাণিত। সেখানে বলা হয়েছে যে কারে ভয় জাহ্নবী সহায়, সরিয়ে জাহ্নবী পদ, প্রবেশ সমরে পাণ্ডব সহায় যদি বুঝে জুরন্দর তবু জয় হইবে সমর। জনা যে তেজস্বিনী নারী তার প্রমাণ পাওয়া যায় স্বামী নীলধ্বজকে বলা একটি কথাতে। তিনি বলেছিলেন যে ধন্য ধন্য মহারাজ দাসত্বে আনন্দ তব, রাখিলে ক্ষত্রিয় কীর্তি অতুল জগতে, পুত্রঘাতী বিপক্ষের দাস। তো এইভাবে জনা বারবার তার নিজস্ব অস্তিত্ব ঘোষণা করেছে নাটকের মধ্যে। বীর পুত্র প্রবীরের মৃত্যুর পর জনা মর্মান্তিক শোকে প্রায় বাহ্য জ্ঞানহীন হয়ে পড়ে। এই ঘটনার সঙ্গে শেক্সপিয়ারের রানী মার্গারেটের সাদৃশ্য অনেকখানি লক্ষ্য করা যায়। রানী মার্গারেটও পতি পুত্র শোকে প্রায় উন্মাদিনী হয়ে গিয়েছিল, পাগল হয়ে গিয়েছিল। নাটকটিতে জনা ও প্রবীরকে কেন্দ্র করে নাটকীয় জীবন দণ্ডের প্রকাশ ঘটেছে। নাটকে পুত্র ও মাতার ব্যক্তিত্বই সর্বত্র প্রকাশিত। অন্যদিকে জনা চরিত্রের সুতীব্র পাণ্ডব বিদ্বেষ, স্বামী ও অন্যান্য কৃষ্ণ ভক্তদের ক্ষেত্রে বিদ্বেষ পরায়ণ মনোভাবও প্রকটিত। প্রতিহিংসার অগ্নিকন্যা চরিত্রটিকে রন্ধ্রে রন্ধ্রে লৌকিক ঘাত প্রতিঘাতের সম্মুখে উপস্থাপিত করেছে। কিন্তু মনে রাখতে হবে যে জনা পৌরাণিক নাটক আর পৌরাণিক নাটকের ট্র্যাজিক পরিণতি কিন্তু ঘটে না। জনা হচ্ছে কি পৌরাণিক নাটক, আর এই পৌরাণিক নাটকের ট্র্যাজিক পরিণতি কিন্তু ঘটে না। দুঃখ, আঘাত, সংঘাত এসবের মধ্যেকার কিন্তু এটা ঘটনা। তো পরিণতিতে শান্তি ও মুক্তি, আর সেই পথ রেখেই নাটকের শেষে যুক্ত হয়েছে ক্রোধ অঙ্ক। এই ক্রোধ অঙ্কে জনা স্বর্গে গমন করে হরপার্বতীকে দর্শন করেছে। সেখানে জনাকে দেখা যায় যে নহে আর পুত্র শোকে উন্মাদিনী প্রবঞ্চ বুঝিয়ে ভূতা মন করস্থির। তো আলোচনার পরিশেষে তাই বলা যায় যে প্রথাগত ভঙ্গিমাতেই নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ জনা নাটকের নামকরণ করেছেন। পৌরাণিক নাটকে প্রধানত মূল রস হিসাবে ভক্তিরসকেই বেছে নেওয়া হয় এবং তারই মাহাত্ম্য কীর্তন করা হয়। জনাতেও কিন্তু সেটাই ঘটেছে। জনা চরিত্রের বহুমুখিতার পরিচয় তুলে ধরে নাট্যকার শেষ পর্যন্ত জনার মধ্য দিয়ে দেব মাহাত্ম্যকেই প্রতিষ্ঠিত করেছেন। সেই দিক থেকে নামকরণ কিন্তু সার্থক এবং যথাযথ কিন্তু হয়েছে। এখান থেকে যে প্রশ্নগুলো দেখবে তোমার যারা ডিওডিএল স্টুডেন্ট তারাও দেখবে এবং রেগুলার যাদের কোর্সে রয়েছে। প্রথমত জনা নাটকের গঠন কৌশল সম্পর্কে আলোচনা, দ্বিতীয়ত পৌরাণিক নাটক রূপে জনা কতদূর সার্থক তার দৃষ্টান্ত সহযোগে আলোচনা, 3 নম্বর জনা নাটকের নামকরণ কতদূর সার্থক সেটা দৃষ্টান্ত সহযোগে আলোচনা করে বুঝিয়ে দাও, আর জনা নাটকের নাটকীয় বিরোধ সম্পর্কে একটা সুচিন্তিত মতামত। ডিওডিএল এর ক্ষেত্রে প্রশ্নগুলো আবশ্যিক এবং যারা রেগুলার তাদের ক্ষেত্রে কিন্তু লাইন তুলে প্রশ্ন করতেই পারে।